নেপালের সংস্কৃতি অনেক বৈচিত্র্যময়। শতাব্দী প্রাচীন মন্দির এবং উপাসনালয়গুলোর রঙিন উৎসবের প্রাচুর্যের জন্যও জনপ্রিয় এই দেশ। তুষারে ঢাকা পর্বতের থেকে শুরু করে উপক্রান্তীয় বা গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র পাহাড়ি বন ও এই দেশের বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য বিখ্যাত। আমরা এখন কাঠমান্ডু থেকে পোখারা যাচ্ছি। যাওয়ার পথে একটা জায়গায় গাড়ি দাঁড়ালো, আমাদের একটু ওই প্রাকৃতিক কার্য সারার জন্য এখানে আসলাম। কেউ চা খাচ্ছে, কেউ ছবি তুলছে। এই ভিউটা একটু ভাই দেখান। এই যে এখান থেকে যে ভিউ, অসম্ভব সুন্দর একটা ভিউ। উপরে দেখুন, অনেক উপরে কিন্তু বাড়িঘর আছে। আমরা সেদিকে যাব না, যাব অন্যদিকে। তো ভিউগুলো অনেক সুন্দর, একেবারে এক্সেলেন্ট দেখতে, মানে কি বলবো, আপনার ভালো লাগবে এখানে যাওয়ার সময় যে এই সৌন্দর্যগুলো, এগুলো খুব সুন্দর। এগুলো দেখে এগুলো দেখে দেখে আমরা যাচ্ছি। কয়টা বাজবে জানি না, সম্ভবত তিনটা বা চারটা বেজে যাবে। তিনটা বা চারটা বেজে যেতে পারে পোখারা পৌঁছতে পৌঁছতে। আমাদের গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছি আর নেপালের ইতিহাস জানার চেষ্টা করছি। জানা যায় উত্তর নেপালের কিছু অধিবাসীরা তিব্বত থেকে এসেছিলেন, যেখানে তারা ভেড়া পালন করত এবং তার থেকে উল তৈরি করত। তিব্বতীয় ভাষায় নে শব্দের অর্থ হলো উল এবং পাল শব্দের অর্থ হলো ঘর। এইভাবে নেপাল শব্দের অর্থ হলো উলের ঘর। আরো একটি জনপ্রিয় মতবাদ হলো লেপচা লোকেরা নে মানে পবিত্র এবং পাল মানে গুহা শব্দ দুটি ব্যবহার করত এবং সেই থেকে নেপাল শব্দের অর্থ দাঁড়ায় পবিত্র গুহা। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। আরো কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় থামলাম, যেখানে আমরা লাঞ্চ করেছিলাম। আমরা গাড়ি থেকে নেমে একটু দাঁড়ালাম আর ওই দূরের পাহাড়গুলো অবলোকন করার চেষ্টা করলাম। অসম্ভব সুন্দর, মনে হচ্ছে প্রকৃতি এখানে নিজস্ব রূপে নিজেদেরকে সাজিয়ে বসে আছে আমাদের জন্য। আমরা দোতলায় হোটেলে উঠে গেলাম। এখানে উঠে যে যার মতো খাবারের চিন্তা ভাবনা করছি। হোটেলটা বেশ ভালো, মনোরম পরিবেশ। রাস্তায় যাওয়ার সময় গরম পড়েছিল, কিন্তু এখানে গিয়ে